ফেসবুকে টোটাল পাতায় পাতায় শুধু রাসেল ভাইপার, রাসেল ভাইপার। নদী দিয়া বাইসাইতেছে ঘরের কোনার ভিতরে।
রাসেল ভাইপার সাপ নিয়ে তাহেরি হুজুর যে কথাটি বলল তা শুনতে হলে দেখতে হবে পুরো ভিডিওটা।
রাসেল ভাইপার একটা সাপ। রাসেল ভাইপার কি সাপ?
সাপ।
ফেসবুকে দেখলাম, টিকটকও, ফেসবুকে টোটাল পাতায় পাতায় শুধু রাসেল ভাইপার, রাসেল ভাইপার। নদী দিয়া বাইসাইতেছে ঘরের কোনার ভিতরে, উঠানের ভিতরে। এরপরে ইউটিউব থেকে বাইর করে করে, গুগল থেকে বাইর করে করে ছেড়ে দিতেছে। এমন একটা আতঙ্ক সৃষ্টি করছে। এই ইডি ফেসবুকে দেখলে মনে হয় যে নিজের ঘরের ভিতরে ঢুকে রয়েছে, অনেকটা বেজাল ডুবাই দিছে না।
ঠিক। ঠিক।
ওর মনে এই হলো অবস্থা। একশো বছর আগে রাসেল ভাইপারের খুব একটা ইয়া ছিল, এটা একশো বছরের ভিতরে আর আলোচনায় ছিল না। এই সাপটা হইলো এমন একটা সাপ, সব সাপ কিন্তু যার যার আপন জায়গায় বসে থাকে। মানুষ দেখলে আস্তে আস্তে খৈরা জায়গা, যতক্ষণ তারে আঘাত না করে সে আঘাত করে। আর রাসেল ভাইপার হলো এমন সাপ, এটা মানুষ দেখলে দুইরাই দুইরাই সে এমন ভাই এমন গতিতে ছবল মারে, একেবারে সাথে সাথে বিশ সেকেন্ডের ভিতরেই মানে এটার একটা বিষক্রিয়া হয়, এটার এফেক্টটা ফুসফুসের মধ্যে পড়ে, সাথে সাথে কিডনির মধ্যে পড়ে, তাড়াতাড়ি আপনার হসপিটালে নিয়ে যেতে হবে। কিন্তু এমন একটা বিষাক্ত সাপ। এখন আসলে কি সাপটা কি এমন ভাবে ছড়াই গেছে গা, নাকি তা ফেসবুকের গজব আমরা ধরছে, এটা এখন বুঝতাম পারতাছি না। তো যাই হোক, আল্লাহ পাক সত্য হোক আর মিথ্যা হোক, আল্লাহ পাক আমরা এই বিপদ আপদ থেকে বাঁচাই রাখুক, আমিন গন।
আমিন।
তো এই রাসেল ভাইপারের ডরে এক একজন গরুর কোনা কোনা লাইট দিয়ে দেহে, উড়ানের কোনা কোনা দেহে। আরে বাতিজার ভূত, কবরে যাওয়ার পরে যে কত রাসেল ভাইপার বইয়া রইছে, সুদ করে কামড়ায় ভালো গিয়া।
ঠিক।
আরে হাত তুলে কো, হাত তুলে কো, হাত তুলে কো,
ঠিক।
মুখটা খারাপ করিস না কয়ে দিলাম। রাসেল ভাইপারের ডরে কষ্ট নিয়ে না বাজান, এটা উচিত কথা। এই হক কথা না কইলে আমার মুখ চুলকায়। রাসেল ভাইপারের ডরে, আরে বাপরে বাপ, বাপরে বাপ, আরে কবর যে কত রাসেল ভাইপার বইয়া রইছে।
তারপর একটা লাইক মারো ভিডিওতে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।